लॻे चढ़ लॻा नवी रामी र بالشبابيرا بامان طيب سلمان الله سليل ابو عمر سيد يا ابو الله اكبر نار <applause> الله اكبر <applause>

अचो सो सुठा बि ज़रूरु छा ছাত্র জনতার বেলারে যেন এসেছেন আপনারা আমাদের আমাদের আলোচনার পেছনের শৃঙ্খলা তৈরি করে দিন অন্য আলোচনায় এই জলের সামনে থাকবেন না তিনিও দেশে সময় আপনারা আমাদের দেশে আমাদের দেশে কিছুদিন যেন

চারী শেখ হাসিনা পাওয়াতে হয়েছে এই ভাবে এই শেখ হাসিনার নাতিপুতি এই শেখ হাসিনা যে সকল নাটিকদেরকে তৈরি করেছিল ওই সকল নাটিক কুরামদের আজকে আমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে কিন্তু ছেড়ে রাখতে হবে নবী প্রেমীর জনতা এই দেশ এবং জাতি

আমাদের প্রধান হবে তারপরে অন্যান্য মন্ত্রীদের আলোচনা শুনে পরবর্তী কার্যক্রম পূর্বাত্মা করা হয় আলোচনা নিয়ে আসেন মূর্তি দেখি নগর জীবনের ব্যস্ততার মধ্যে আজকে সালাতুল জুমার পরে আল্লাহ তার আখিরি নদী আল্লাহ হাবিব আহম্মদ সাল্লাহ আলি সাল্লামের আরশ সান্মান মর্যাদার বিরুদ্ধে রাহা এবং আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নি ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত সুধীপ সুদীর ভাব পনেরো বছর ফেসিবাজারের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলমোরামাকে নির্যাতন করেছে স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মে আলমার রক্তধার মাধ্যমে সেই হেফাজতে তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের আর চুম্বী মর্যাদার বিরুদ্ধে যারা প্রতুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাস আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে সে হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য মুসলিমান আছি না রুপ্ত জন্য আমরা স্বাধীনতা পাই নাই এই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের আরো চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার বহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদুবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পড়া দিন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই আমি বলব হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে সবই বেঁকে ফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে সুখ্যাত রাখাল রাহা গালেককে গ্রেফতার করে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আর চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরম পন্থা বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরম পন্থা মুসলমান ও চরম পন্থায় নামতে বাধ্য হবে আমাদের পরিচয় রক্তের ধারণ হচ্ছে

মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয় সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র সাতটি মৃত্যুদণ্ড তার ক্ষমা গ্রহণ করা হবে যদি ডাক দেয় আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে কারা কারা প্রস্তুত